ঈদকে সামনে রেখে চৌমুহনীর বাজারের যানজট নিরসনে যৌথ বাহিনীর ফুটপাত ও হকার উচ্ছেদ অভিযান। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীর প্রধান বাণিজ্য শহর চৌমুহনী বাজারের দীর্ঘদিনের অসহনীয় ও বিরক্তিকরণ যানজট নিরসনের অংশ হিসেবে যৌথ বাহিনী ও প্রশাসনের অভিযান পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে রাত পর্যন্ত বেগমগঞ্জ উপজেলার নোয়াখালী চট্টগ্রাম হাইওয়ে সড়কের চৌমুহনী চৌরাস্তা বাজার থেকে চৌমুহনীর পূর্ব বাজারে সড়কের উভয় পাশে বিকেল থেকে রাত পর্যন্ত ফুটপাত ও হকার উচ্ছেদ এই অভিযান পরিচালনা করা হয়। বেগমগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের তত্ত্বাবধানে অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, বেগমগঞ্জ মডেল থানা পুলিশ, চৌমুহনী পৌরসভা, চৌমুহনীর পুলিশ ফাঁড়ি এবং ট্রাফিক বিভাগ অভিযান পরিচালনায় সহযোগিতা করেন। সবসময় সাধারণ মানুষের যানজট নিরসনে এইরকম অভিযান পরিচালনার অব্যাহত থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা কমিশনার ভূমি Syed Murad Islam, additional circle officer Mohammad Imran Hossain, RAB এগারো এর কোম্পানি কমান্ডার মিঠুন কুমার কুন্টু, চৌমুহনী পৌরসভার নির্বাহী অফিসার জাকের হোসেন, প্রকৌশলী মোজাম্মেল হক সহ আরও অনেকে।
আমাদের পুলিশ সুপার মহোদয় রয়েছেন এবং আমাদের এখানে আর্মির প্রতিনিধি রয়েছেন, র্যাবের প্রতিনিধি রয়েছেন। সকলে মিলে আমাদের চাওয়া হচ্ছে এই চৌমুহনী বাজারে যানজট মুক্ত করা। এই জন্য কিন্তু আজকে দুপুর থেকে আমরা অভিযান করেছি। একবার আমরা প্রথমবার অভিযান করে এখানে আমাদের প্রায় দশটার উপরে ভ্যান আমরা জব্দ করেছি, সেটা ডেস্ট্রয় করেছি। পরবর্তীতে এখন আবার দ্বিতীয়বার আমরা এসেছি, জানে হচ্ছে আমাদের এই জিনিসটা আমরা আশা করি আমরা কন্টিনিউ রাখবো, যাতে হচ্ছে আমাদের মানুষের যে দীর্ঘদিনের একটা দাবি যে এখানে যানজট মুক্ত রাখার জন্য, সেটা করার জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে।